আসসালামু আলাইকুম। আপনাদের MODC পরীক্ষা কিন্তু ২২ তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো আর কিন্তু বেশি দিন সময় নাই হাতে, খুবই অল্প সময়। এই সময়ের ভিতরে আপনাদের প্রিপারেশনটা নিতে হবে ৫০ মার্কের পরীক্ষার জন্য। ৫০ মার্কের মধ্যে আপনাকে মিনিমাম ৪৫ মার্কের উপরে মার্কটা তুলতে হবে যদি আপনাকে চাকরিটা কনফার্ম করতে হয়। আপনি যদি লিখিত পরীক্ষায় ৫০ মার্কের মধ্যে ৪৫ পাস তুলতে পারেন তাহলে আপনার চাকরি ৯০% ইনশাল্লাহ শিওর হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে ভালো প্রিপারেশনটা নিতে হবে, লিখিত পরীক্ষায় একটু ফোকাস করতে হবে। তো আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমাদের মিশন MODC যে বইটি রয়েছে সেটি হচ্ছে বেস্ট। এখানে আপনাকে বেসিক থেকে এক্সপার্ট লেভেলে সব কিছু পাবেন। বিগত ৪৫ এন্ট্রিতে, সরি, ৪৬ এন্ট্রি থেকে এন্ট্রি ৫২ পর্যন্ত আপনাকে সব প্রশ্নের হুবহু প্রশ্ন দেওয়া হবে। পাশাপাশি আপনাকে মডেল টেস্ট রয়েছে এবং বেসিক থেকে এক্সপার্ট লেভেলে যা কিছু রয়েছে সম্পূর্ণ কিছু আমাদের এই বইটির মধ্যে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে অতি সত্বর আমাদের এই বইটি নিয়ে নেন। আমাদের বইটির মূল্য খুবই কম, মাত্র ১৫০ টাকা। ১৫০ টাকায় আপনি আমাদের বইটি পেয়ে যাচ্ছেন। আমাদের বইটির বেসিক থেকে এক্সপার্ট লেভেলে যা কিছু প্রয়োজন সম্পূর্ণ কিছু সেখান থেকে পেয়ে যাবেন। তো দেরি না করে আপনাদের যেহেতু পরীক্ষাটা খুবই সন্নিকটে, তাই আমি বলব আপনাদের আজকের ভিতরেই আপনারা বইটা নিয়ে নেন। তো বইটা যত তাড়াতাড়ি নিবেন তত আপনার ভালো, আপনি পড়তে পারবেন, ভালো প্রিপারেশন নিতে পারবেন এবং এখানে আপনাদের বিগত সালের প্রশ্নগুলো পড়লে আপনি ধারণা নিতে পারবেন কেমন প্রশ্ন ছিল, কোথায় থেকে প্রশ্নগুলো আসে, কোন টাইপের প্রশ্নগুলো আসে। তো বিগত ৬ বছরের প্রশ্ন আপনি কিন্তু কোথাও পাবেন না। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনাদের এই বইটা সংগ্রহ করা খুবই জরুরি বলে আমি মনে করি। তো আমি আশা করব আপনারা আজকের ভিতরে আমাদের বইটি সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।